তো এই হচ্ছে জীবন। এখন বাজে হচ্ছে বিকাল 4:30। আমি এখন যাব স্কুলে। তো সকাল 11টা থেকে কাজ শুরু করছি, 11টা থেকে প্রায় 3টা পর্যন্ত একটানা কাজ করছি। কাজ করে এসে যে একটু রেস্ট নিব সেই সময়টা পাইলাম না। এখন চলতেছি হচ্ছে স্কুলে। তো এখন স্কুলে যাব, স্কুল থেকে আসতে আসতে আসবো হচ্ছে 7টায়। 7টায় এসে এই রুমে প্রবেশ না করে সরাসরি কাজে ঢুকবো, ঠিক আছে? তো এই হচ্ছে মূলত আমার প্রতিদিনের রুটিন। প্রতিদিন কাজ শেষ করি 12:30টায়, 1টায়। তো 1টার পরে একটু ফ্রি হই, তারপর 1টা থেকে 2টা 3টা পর্যন্ত মোবাইল চাপি, তো তারপর মূলত ঘুমাই। তারপর আবার 11টায় উঠি, উঠে আবার সেম এই প্রতিদিনের সিস্টেমটা। তো মাঝে মাঝে মন চায় যে বিকেলের সময়টা স্কুলে না গিয়ে একটু রেস্ট নেই অথবা ঘুমাই, অথবা মাঝে মাঝে করি এমন, প্রতিদিন না, মাঝে মাঝে যখন দেখি যে কোনো গুরুত্বপূর্ণ কোনো পরীক্ষা নাই, তো সেই সময় মূলত আমি ঠিক এই কাজটাই করি যে স্কুলে না গিয়ে আমি একটু ঘুমাই আর কি। তো ঘুমিয়ে পরে উঠে কাজে যাই। তো আমার মালিক আবার প্রতিদিন এই জিনিসটা লক্ষ্য করে যে আমি যদি তাড়াতাড়ি ঢুকি তখন সে আমাকে প্রশ্ন করে যে আজকে স্কুলে কেন যাওয়া নাই। তো তখন উত্তর দেওয়ার মতো কিছু থাকে না, তো তখন তো সে আমার সাথে অনেক ফাইজলামি করে, অনেক কিছু বলে যে গার্লফ্রেন্ডের সাথে মেসেজ করতেছি কিনা বা মানে, তো সে সবসময় শাসনই করে যে স্কুলে যাওয়াটা উচিত, এটা হচ্ছে তার অ্যাডভাইস। তো সেও চায় যে প্রতিদিন আমি স্কুল করি এবং সারা জীবন তো এই জায়গায় কাজ করবো না, সে সেটাও জানে। তো জেনে আমাকে আসলে সেইভাবে অ্যাডভাইসটা দেয়। তো এখন বের হয়ে যাব, বের হয়ে নিচে আমার সাইকেল আছে, সাইকেল নিয়ে তারপর আমি স্কুলে যাব। তো আজকের ভিডিওটা স্পেসিফিকলি আমি আসলেই কিভাবে স্কুলে যাই বা আমার এই জায়গা থেকে স্কুল কত দূর এটা নিয়ে একটু আপনাদের আইডিয়া দিয়েছি। তো এই হচ্ছে আমার জিনিসগুলো এইভাবে পড়ে থাকে, যেগুলো আমি ঠিক মতো সেটেলও করি না। তো আজকে বাইরে খুব একটা শীত নাই, এরপরও যেহেতু সাইকেল চালিয়ে যাব যার কারণে আমাকে একটু প্রোটেকশন নিতে হয় যেন শীত কম লাগে, কারণ সাইকেলে থাকলে শীত লাগবে, যে কোনো সিস্টেমে হোক শীত, যে কোনোভাবে হোক শীত লাগবে, ঠিক আছে? সাইকেল শীত মানে না, কারণ বাতাসের ভিতর দিয়ে তো আজকে প্রচুর বাতাস, তাপমাত্রা যদিও বা খুব একটা বেশি না, 7 ডিগ্রি সেলসিয়াস চলতেছে। তো এখন বের হব, স্কুলে যাব, ক্লাস করব, তারপর আবার কাজে ব্যাক করব। তো এই হচ্ছে মূলত আমার লাইফটা। তো এখন বের হব, এখন বের হব।
তো এই হচ্ছে আমার প্রতিদিনের রুটিন। এভাবে মূলত আমার জীবনকাল চলে। তো আমি যেহেতু সাইকেল দিয়ে যাই, সেহেতু সাইকেলটা রাখা হচ্ছে ভিতরে। তার আগে আমি একটু পানি খাইয়ে নিব। আজকে রাস্তাতে একটা কুত্তাও নাই। আজকে প্রচুর রোদ, এই দেখেন কি পরিস্থিতি। দারুণ একটা ওয়েদার, দারুণ এক কথায়। তো প্রত্যেক দিনে এমন ওয়েদার পাওয়া যায় না। দেখা যায় যেদিন আমার বন্ধ সোমবারের দিন, সেদিনও কিন্তু আমি এই ওয়েদারটা পাই না। তো এখন যাব। এই হচ্ছে আমার স্কুল এরিয়ার রুটটা। এই তো চলে আসছি আমার স্কুল এরিয়ায়। এটাই হচ্ছে মূলত আমার স্কুল, এটাই হচ্ছে আমার স্কুল। আর এদিকে হচ্ছে খেলার মাঠ, পার্ক। প্রতিদিন এই জায়গায় আমার একটা বৃদ্ধ মহিলাও প্রতিদিন গেট খুলে দেয়, আজকে তিনি খুলে দিবে। Ciao, buonasera. Ciao, buonasera.
Guarda, abbiamo una copia in più, avete scritto i posti. Qui ho messo i vari pezzi dei posti. Qui è
Sì, di solito più o meno, sì.
ये है मेरा चाचा। चाचा डॉक्यूमेंट मिल गया चाचा को।
चाचा अद्धे काम का रे बाबा तो
चाचा अभी बहुत बहुत मस्त में है। और ये मेरा भाई है। और क्या कोर्स करता है आप लोग?
हम बी यूनो में जा रहा है बच्चा।
बीयूनो जा रहा है।
हाँ, बी यूनो में जा रहा है।
ये मेरा चाचा है। चाचा का तेरसा मीडिया था, इसलिए डॉक्यूमेंट मिल गया। हाँ, बहुत जल्दी।
हाँ, डॉक्यूमेंट मिल गया, डॉक्यूमेंट मिल गया।
किस लिए? तेरसा मीडिया के लिए।
हाँ, मीडिया के लिए, लाहौरों के लिए, काम के लिए।
तेरसा मीडिया लाबोरे के लिए तेरसा मीडिया बहुत इंपॉर्टेंट है। हाँ
हाँ, मोस्ट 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 इम्पोर्टेंट।
हाँ हाँ, Most important.
पढ़ाई बहुत इंपॉर्टेंट है भाई। A1, B1, 2।
এই মিরাজ পড়তেছে B1, ইনশাল্লাহ সে সাকসেস হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এটা হচ্ছে মূলত আমার রেগুলার লাইফ, আমি ঠিক এভাবেই রেগুলার চলি। তো এখন যাব, গিয়ে কোনো রেস্ট নাই, সঙ্গে সঙ্গে কাজে। তো এখন চলে আসছি কাজের এরিয়ায়, সাইকেল রাখলাম। তো এখন লেগে যাবো আবার জীবন যুদ্ধে। এটা হচ্ছে মূলত আমার জীবন যুদ্ধ প্রতিদিনের। শুধু ড্রেসটা চেঞ্জ করে সঙ্গে সঙ্গেই কাজ, কোনো কথা নাই। ওকে, তো এই হচ্ছে আমার প্রতিদিনের জার্নি। আশা করি এই জার্নিতে খুব কম মানুষই চলে আমার মতো। মানে আমি যে জার্নিটা প্রতিদিন উপভোগ করি, এই জার্নিটা হয়তো বা অন্য 10 জন করে না আমার মতো। সবাই ঘুমায় এই সময়। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন কাজে নামবো। ধন্যবাদ সবাইকে যারা আমার পুরো ভিডিওটি দেখলেন।